মুখ্যমন্ত্রীও যেরকম নাচছে, এরাও দেখছে নাচানাচি, গান, নাচা কোদা এসবের মধ্যেই থাকতে হবে। আর কোথায় নাচছে? পেছনে দেখা যাচ্ছে একজন পুলিশের কনস্টেবল দাঁড়িয়ে আছে, তার সামনে নাচছে, ভিডিও করে ছাড়ছে। মানুষ গেলে থানায় বিচার পায় না, অপরাধীদের পুলিশ ধরতে পারে না, কিন্তু সিভিক ভলেন্টিয়াররা নাচানাচি করছে। অপরাধীদের পুলিশ ধরতে ব্যর্থ, কিন্তু থানার মধ্যে নাচতে একদম সিদ্ধহস্ত। সেই জায়গাটাই তুলে ধরেছি। এই যে আমার পাড়া আমার সমাধান, মনে হচ্ছে পাড়ার নেতাদের পকেট ভারী করা। আর এই টাকাতে 1,10,000 টাকা কোন বড় পুজোগুলোর কি এসে যাবে বলো তো? মানে তাদের হয়তো বাঁশ পোতার খরচাটা হবে না। যেই সরকার সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলে ডিএ দিতে গেলে আমাদের সরকারের কোমর ভেঙে যাবে,
ঘেউ ঘেউ করছেন কেন?
সরকারি কর্মচারীরা ডিএ চাইতে গেলে বলবে ঘেউ ঘেউ করছেন কেন, সেখানেই যে বিপুল ব্যয় বরাদ্দ, যেমন কিছু বাড়ির পোষ্যকে যেরকম বিস্কুট দিয়ে আমরা তাদের লয়্যালটি দেখি, এরকমভাবে কিছু দিয়ে আর কি, ভাই আমার সাথে থাকো, তোমাকে কিছু দিলাম, সামনের বছর ভোট আছে, আমার সাথে থাকো। কোনো ধর্মের ভিত্তিতে কাউকে অত্যাচার করা, কাউকে নিপীড়ন করা, এটা আমাদের দলগত অবস্থান নয়। যে ভারতের যারা মুসলমানেরা পর্যন্ত রয়েছেন, হিন্দুদের তো অবশ্যই, যে এই সমস্ত মুসলমানেরা পাকিস্তানে চলে যাননি, যারা ভারতবর্ষকে নিজেদের দেশ মনে করে রয়েছেন, তাদেরও আমরা কোনো ক্ষতি হতে দেবো। আরে পরিযায়ী শ্রমিকদের কথা ছেড়ে দাও, তৃণমূলের অত বড় নেতা দেবাংশু ভট্টাচার্য, তার বাবাকেও কাজ করতে গুজরাটে যেতে হয়। ও কোন মুখে তৃণমূলটা করে? যখন বক্তব্য রাখছিলেন মহিলা, পাশে ফিরহাদ হাকিম আর ওই এদিকে আর একটা চোরটা বসছিল, দুজনে মিলে যেভাবে বলছে পুরো প্রম্পটারের কাজ করছে, ভুলে যাচ্ছে বলে দিচ্ছে, সুন্দর সাজিয়ে গুছিয়ে এনেছে। এই যে দুজন মহিলা সিভিক, তাদের বিরুদ্ধে যদি কোনো শাস্তিমূলক ব্যবস্থা পুলিশ প্রশাসন নেয়, তার আগে কিন্তু অনিশ সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই অনিশ সরকারের মতন লোক, সে পুলিশে চাকরি করা অবস্থায় সে যদি বিভিন্ন ক্ষেত্রে রিলস বানাতে পারে, সে পুলিশে চাকরি করা অবস্থায় সে তার পদের অপব্যবহার করে রিলস বানিয়ে সেটাকে পাবলিসিটি করে বেড়াবে, তার আবার পার্সোনাল সব ম্যানেজার ফ্যানেজার রাখবে, পাবলিসিটি ম্যানেজার ফ্যানেজার রাখবে, তো এদের পিআর ম্যানেজার রাখবে। তো এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নিতে হয়, তার আগে কিন্তু অনিশ সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমি এই ধরুন এই সিভিকের যারা চাকরি করছে তারা তো কেউ বিত্তশালী বাড়ির নয়, গরিব বাড়ির মেয়ে ধরে এটা ধরে নেওয়াটাই খুব স্বাভাবিক। আমি এদের কোনো ক্ষতি করার জন্য এদের বিরুদ্ধে পোস্ট করিনি। আমি রাজ্যের ভেঙে পড়া যে প্রশাসনিক যে চরিত্র সেটাকে তুলে ধরার জন্য। এটা থানার মধ্যে নাচানাচি হচ্ছে, ভিডিও করে ছাড়ছে, মানুষ গেলে থানায় বিচার পায় না, অপরাধীদের পুলিশ ধরতে পারে না, কিন্তু সিভিক ভলেন্টিয়াররা নাচানাচি করছে। তো এই দৃশ্যটাই তুলে ধরার জন্য যে পশ্চিমবঙ্গের এই প্রশাসনের কি অবস্থা, অপরাধীদের পুলিশ ধরতে ব্যর্থ, কিন্তু থানার মধ্যে নাচতে একদম সিদ্ধহস্ত, সেই জায়গাটাই তুলে ধরেছি। আমি তোমাকে যেটা বলছি সেটা হচ্ছে, একটা সরকার কতটা ব্যর্থ হলে সরকারের প্রোগ্রামগুলোকে এইভাবে ইমপ্লিমেন্ট করার জন্য মানুষের কাছে কথাগুলো তুলে ধরতে হয়। সরকার যখন তার বেসিক এমিনিটিসগুলো মানুষজনকে দিতে পারে না, তখনই এই সমস্ত চটকদারি নাম টাম দিয়ে এই বিষয়গুলো করতে চায়।
আমার পাড়া আমার সমাধান মানে সামনে ভোট আসছে, আমার পাড়ার যেই সমস্ত দাদারা আছে, নেতারা আছে, কোনো সমস্যা হলে তার কাছে যাও, তাকে কাটমানি দাও, তারপরে তোমার সমস্যার সমাধান হবে।
কাটমানি খাওয়ার নতুন পন্থাটা
একদম, আমি তো বারবার করে বলছি, এটা হচ্ছে কাটমানি খাওয়ার নতুন পন্থা। এর আগেও আমরা দুয়ারে সরকারের সময় দেখেছি বিভিন্ন কাজকর্ম করিয়ে দিয়ে তৃণমূলের নেতারা কিভাবে পয়সা তুলেছে। এবারে বিষয়টাকে তৃণমূল একদম এ করে দিল, আরও বিষয়টাকে খুব মানে কি বলবো তোমাকে, আরও জেনারেলাইজড করে দিল, আরও বুথ স্তরের নেতারা যাতে কাটমানি খেতে তাদের সুবিধা হয় সেই বন্দোবস্ত মমতা বন্দ্যোপাধ্যায় করে দিলেন।
বলছি,
যেই সরকার সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলে ডিএ দিতে গেলে আমাদের সরকারের কোমর ভেঙে যাবে,
ঘেউ ঘেউ করছেন কেন?
সরকারি কর্মচারীরা ডিএ চাইতে গেলে বলবে ঘেউ ঘেউ করছেন কেন, সেখানেই যে বিপুল ব্যয় বরাদ্দ, আর এই টাকাতে 1,10,000 টাকা কোন বড় পুজোগুলোর কি এসে যাবে বলো তো? মানে তাদের হয়তো বাঁশ পোতার খরচাটা হবে না, তো তাদের কাছে আর 1,10,000, আমি যদি তাও বুঝতাম যে ছোট পুজো যাদের আর্থিকভাবে তারা সক্ষম নয় তাদেরকে সহযোগিতা করা, তা নয়, এটা তো একটা জেনারেলাইজ প্রক্রিয়া করে দিয়ে সমস্ত বড় পুজোগুলোকে পয়সা দেওয়ার তো কোনো মানে হয় না। আলটিমেটলি এগুলো হচ্ছে কিছু দেওয়া, ওই যেমন কিছু ওই বাড়ির পোষ্যকে যেরকম বিস্কুট দিয়ে আমরা তাদের লয়্যালটি দেখি, এরকমভাবে কিছু দিয়ে আর কি, ভাই আমার সাথে থাকো, তোমাকে কিছু দিলাম, সামনের বছর ভোট আছে, আমার সাথে থাকো। এই ক্লাব সংগঠনগুলোকে হাতে রাখার জন্য মুখ্যমন্ত্রীর এই হচ্ছে পন্থা। ইলেকট্রিসিটিতে 80% ছাড় দিয়ে দিলে এই টাকাটা কোথা থেকে যাবে? তোমার আমার বাড়ির দুর্গাপুজোর পরের যে বিলগুলো আসবে সেই বিলগুলো দেখবে। মুখ্যমন্ত্রী নাকটাকে সোজাভাবে না ধরে উল্টো দিক থেকে ধরছেন। এই যে জিনিসগুলো মুখ্যমন্ত্রী বারংবার করে করছেন, এটাতে আলটিমেটলি পশ্চিমবঙ্গ যে কতটা পিছিয়ে যাচ্ছেন এটা মুখ্যমন্ত্রীর ধারণার বাইরে। আমার তো মনে হয় মুখ্যমন্ত্রী এগুলো জেনে বুঝে এই আর্থিক বোঝাটা রাজ্য সরকারের উপরে চাপিয়ে যাচ্ছেন, কারণ উনি বুঝতে পারছেন যে পরের বছর তো থাকবো না, নতুন সরকারকে বিড়ম্বনায় ফেলার জন্য এই জিনিসগুলো যতটা পারি করে যায়। যদি কেউ কোনো অন্যায় কাজ করে থাকে, কেউ ব্যক্তিগতভাবে আইন হাতে তুলে নেওয়া তার কাজ নয়। তবে এই যে গরু পাচার, এই যে বিষয়টা জায়গায় জায়গায় হিন্দু ধর্মাবলম্বী যারা মানুষজন রয়েছে তাদের তারা বড় সেন্টিমেন্ট জড়িয়ে এটাকে নিয়ে সরকার কখনো কোনো সদর্থক পদক্ষেপ করে না। সরকার যেখানে পদক্ষেপ করে না তখনই সাধারণ মানুষকে সেখানে পথে নামতে হয়। তো সরকার যদি সদর্থক পদক্ষেপ করতো তাহলে এই বিষয়গুলো হতো না। আমি আবারও বলছি, কোনো ধর্মের ভিত্তিতে কাউকে অত্যাচার করা, কাউকে নিপীড়ন করা, এটা আমাদের দলগত অবস্থান নয়। কালকে আমাদের রাজ্য সভাপতি শমীকবাবুর কথা আপনি নিশ্চয়ই শুনেছেন, সেখানে উনি স্পষ্টত বলেছেন যে ভারতের যারা মুসলমানেরা পর্যন্ত রয়েছেন, হিন্দুদের তো অবশ্যই, যেই সমস্ত মুসলমানেরা পাকিস্তানে চলে যাননি, যারা ভারতবর্ষকে নিজেদের দেশ মনে করে রয়েছেন, তাদেরও আমরা কোনো ক্ষতি হতে দেবো না। কিন্তু আমরা অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে, আমরা রোহিঙ্গাদের বিরুদ্ধে, আমরা ভারতে বসবাসকারী মুসলমানদের বিরুদ্ধে নই। এই মুখ্যমন্ত্রী একটা সময় যখন করোনার সময় এই রাজ্যে যখন পরিযায়ী শ্রমিকদের ফেরত পাঠানোর কথা হয়েছিল, মুখ্যমন্ত্রী এদের নিতে অস্বীকার করেছিলেন, বলেছিলেন করোনা এক্সপ্রেস পাঠাচ্ছে, আমি এদের নেব না।
করোনা
আজকে তাদের প্রতি দরদ উতলে পড়ছে। আর যেই মুখ্যমন্ত্রী তার নিজের শাসনকালে এত লক্ষ লক্ষ লোক বাইরের রাজ্যে কাজ করতে যায়, এটা তো তারই ব্যর্থতার একটা চিত্র। আরে পরিযায়ী শ্রমিকদের কথা ছেড়ে দাও, তৃণমূলের অত বড় নেতা দেবাংশু ভট্টাচার্য, তার বাবাকেও কাজ করতে গুজরাটে যেতে হয়।
ও কোন মুখে তৃণমূলটা করে? পশ্চিমবঙ্গে যদি কাজ থাকতো দেবাংশুর বাবাকেই গুজরাটে গিয়ে কাজ করতে হতো? দুর্ভাগ্য। আমি জানি না তুমি ছোটোবেলায় ভাল্লুক খেলা দেখেছো কিনা। আমি ছোটোবেলায় দেখতাম, আমাদের পাড়ায় আসতো, ওই ভাল্লুকের যে মাদারিটা হতো না, নাকে ভাল্লুকের এরকম দড়ি বেঁধে দিত আর দড়ি ধরে টানতো আর বলতো ভাল্লুক নাচো, এরকম টানতো, ভাল্লুক এরকম করে হাত নাড়তো, ভাল্লুক তোমার জ্বর হয়েছে, ভাল্লুক কাঁপতো। তো মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে তৃণমূল দলের মাদারি, আর এগুলো যেগুলোকে সব কটাকে দেখছো ভাল্লুক, মাদারি যা বলে দেবে তাই করবে। এখন যদি দলে থাকার জন্য এদেরকে যদি কাউকে কাউকে, আমি মহিলাদের বলছি না, যেই সমস্ত দলের যেই সমস্ত বড় বড় নেতারা আছে দলের নাম্বার বাড়ানোর জন্য, এদেরকে যদি বলে এখন শহীদ মিনারের মাথায় উঠে বিবস্ত্র হয়ে নাচতে, এরা তাই করবে। আমি তোমাকে, তুমি দেখেছো তো এই পাড়াতে আমরা যখন ছোটোবেলায় নাটক করতাম না, ওই পাশ থেকে প্রম্পট করে দিত ডায়লগ ভুলে গেলে। আমি এরকম ছোটোবেলায় অনেক নাটক করেছি, তো সেই সময় ওই পাশ থেকে প্রম্পট করে ডায়লগ ভুলে গেলে পাশ থেকে প্রম্পট করতো। ওই যখন বক্তব্য রাখছিলেন মহিলা, পাশে ফিরহাদ হাকিম আর ওই এদিকে আর একটাই চোরটা বসছিল, দুজনে মিলে যেভাবে বলছে পুরো প্রম্পটারের কাজ করছে, ভুলে যাচ্ছে বলে দিচ্ছে, সুন্দর সাজিয়ে গুছিয়ে এনেছে। তবে এটা ঠিক কথা, ফিরহাদ হাকিম বা ওই কুণাল ঘোষকে দায়িত্ব না দিয়ে দলের অনেক ভালো চিত্র তারকারা ছিল, তাদেরকে দায়িত্ব দিলে মনে হয় আরও ভালো করে শিখিয়ে পড়িয়ে আনতে পারতো।